কি ভিডিও দেখলেন আর কি হইলো?
আরে ধরো, দয়া করে সবাই রিপোর্ট দাও। আজকে ইফতারের টাকা উঠানো সবার টাকা
Surge protector device SPD DC double pole 40K,
জয় হোক।
ভাই শোনেন, যদি চান বাসার জন্য আপনি বিরিয়ানি নিতে 200 টাকা করে,
কত এম্পিয়ারের এটাতে উল্লেখ নাই, তো আমরা খুলে দেখি এটা কত এম্পিয়ার লেখা আছে কিনা।
এক বাটি 200 করে, যদি এক্সেস বিরিয়ানি নিতে চান।
এক্সট্রা এক্সট্রা আলাপ করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই পঙ্কজ দার লোক যোগাযোগ করে এক্সট্রা যেই কটা বাটি নিবেন
ওকে, এটার এম্পিয়ার না, এটা হচ্ছে kilo volt, kilo ampere, 20 kilo ampere.
আমার বাসার
এটাও 20 kilo ampere, 40 kilo ampere হচ্ছে আইম্যাক্স, মানে কারেন্টটা সর্বোচ্চ।
আরে যেটা
এটা হচ্ছে SPD DC, DC SPD double pole. Okay, এটা সানমুন সার্জ প্রোটেক্টিভ ডিভাইস, এটা হচ্ছে এয়ার এসি, সম্ভবত এসি নাকি দুইটাই ডিসি দিয়ে দিছে, না এটা AC. Surge protector device AC, AC কোথায় লেখা আছে? এই যে AC,
বছর এই সময় শুক্রবার পরের দিন।
surge protector device AC. এটা হচ্ছে 40 kilo ampere max current, 40 kilo ampere in হচ্ছে 20 কিলো অ্যাম্পিয়ার। এটা হচ্ছে এসি আর এটা হচ্ছে ডিসি। মূলত এটা হচ্ছে বৈদ্যুতিক বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনের মধ্যে বজ্রপাত নিরোধনের জন্য এটা ব্যবহার করা হয়। বজ্রপাতের যেন ইলেকট্রিক ডিভাইসগুলো ভালো থাকে এটার জন্য এসি লাইনের এটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ডিসি লাইনের। ডিসি বলতে যেমন সোলার, যেমন আমি সোলারের মধ্যে এটা লাগানোর জন্য ব্যবহার করার জন্য এটা নেওয়া হয়েছে ডিসির জন্য। বৈদ্যুতিক বজ্রপাতের কারণে সোলার থেকে যে অতিরিক্ত বিদ্যুৎটা আসবে সেটা মাটিতে
ও রাকেব
পাঠাবে। আর এটা হচ্ছে DC circuit breaker C40, মানে 40 অ্যাম্পিয়ারের, 40 অ্যাম্পিয়ারের এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটা তো সবাই চিনে বা জানে, বাট এটা হচ্ছে ক্যাটাগরি হচ্ছে ডিসি, ডিসি ক্যাটাগরির 40 অ্যাম্পিয়ার 500 ভোল্ট।
বেশি করে দিয়েন ভাই।
এটা সোলার প্যানেলের জন্য ব্যবহার করা হবে। ওকে, ধন্যবাদ।